স্মার্ট মিটার প্রকল্প বাতিল ও বর্ধিত বিদ্যুৎ মাশুলের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে শনিবার সিপিআইএম খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে খোয়াই জেলা শহরের মিছিল, জমায়েত সভা ও বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি হয়েছে। খোয়াই সিপিএম পার্টি অফিসের সামনে হয়েছে জমায়েত। এখানে পার্টি প্রবীণ নেতা সুখেন্দু বিকাশ দের সভাপতিত্বে বক্তব্য রাখেন সিপিআইএম এর খোয়াই জেলা সম্পাদক পদ্মকুমার দেববর্মা, খোয়াই সিপিএম বিধায়ক নির্মল বিশ্বাস, রাজ্য কমিটির সদস্য পলাশ ভৌমিক ও খোয়াই মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য মনোজ দাস সহ অন্যান্য উপস্থিত ছিলেন। তারপর এখান থেকে বের হয়ে মিছিলটি নৃপেন চক্রবর্তী অ্যাভিনিউ ঘুরে এসে সুভাষ পার্ক বাজারের কোহিনূর শপিং কমপ্লেক্স হয়ে বিবেকানন্দ সরণী পরিক্রমা করে আবার নৃপেন চক্রবর্তী অ্যাভিনিউ ঘুরে হাসপাতাল রোড, নিবেদিতা পার্ক, জননেতা রঞ্জন রায় সেতু, বনকর ও টাউন হল পার করে কবিগুরু পার্ক অতিক্রম করে এসে বিদ্যুৎ নিগমের খোয়াই সাব ডিভিশনের সামনে হলো একটি বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি আয়োজন করে।
কর্মসূচির প্রথমে আজকের এই সভা আলোচনা করবেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে ভারত সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আমাদের দেশের সমস্ত রাজ্যগুলোর মধ্যে স্মার্ট মিটার মিটার বসানোর যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং এই সময়ের মধ্যে আমাদের রাজ্য রাজ্য সরকার রাজ্যের প্রতিটি বিদ্যুৎ গ্রাহকের বাড়িতে।
দিয়েছেন, তারা সবাই বলছেন যে সেখানে স্মার্ট মিটারের যে বিল আসছে সেই বিলের টাকার পরিমাণটা বেশি। বন্ধুগণ, আমরা শুনছি আমাদের রাজ্যের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী মহাকরণে ঠান্ডা ঘরে বসে বহু বড় বড় কথা বলছেন, এই স্মার্ট মিটার প্রকল্পের পক্ষে ওকালতি করছেন। কিন্তু আমরা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি এই বিজেপি দলের দ্বিচারিতা, আজকে ত্রিপুরায় দাঁড়িয়ে তারা এই প্রকল্পের পক্ষে সওয়াল করছেন, আর পশ্চিম বাংলায় এই ভারতীয় জনতা পার্টি এই গেরুয়া ঝান্ডা দাঁড়িয়ে পশ্চিম বাংলায় রাস্তাঘাটে দাঁড়িয়ে আন্দোলন করছেন, এই প্রকল্পের বিরোধিতা করছেন। কেন্দ্রীয় সরকারের একজন মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি সেখানে সাংবাদিকদের
এই রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ বিরোধিতা করছে। ওই দ্বিচারিতা বিজেপির ওই পশ্চিম বাংলায় দেখছেন, ওই কেন্দ্র প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ওই পশ্চিম বাংলার মধ্যে দাঁড়িয়ে বলছেন যে না, পশ্চিম বাংলায় স্মার্ট মিটার লাগানো যাবে না। শুভেন্দু অধিকারীরা বলছেন যে না, স্মার্ট মিটার পশ্চিম বাংলায় লাগানো যাবে না। আর এখানে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ওই বিজেপির নেতৃত্বরা, ওই বিদ্যুৎ মন্ত্রী বাধ্য করছেন যে বিদ্যুৎ স্মার্ট মিটার লাগাতে হবে। এটা হচ্ছে বিজেপির দ্বিচারিতা। তাতে বন্ধুগণ, আমার আলোচনা আমি দীর্ঘায়িত করছি না। আলোচনা শেষে এই কথা বলবো যে আমরা এই রাজ্যের মধ্যে চল্লিশ লক্ষ মানুষ, যা বেশিরভাগ অংশের মানুষ দারিদ্র সীমা নিচে বসবাস করেন, আমরা বামপন্থীরা এর বিরোধিতা করছি।